লেখক গৌতম সাহার জন্মভূমি। অফিস থেকে বাড়িতে ঢুকেই নজর পড়ল বাবার ঘরে প্রতিদিনের মতো টিভি চলছে না, কারো সাথে কথা বলছেন তিনি এবং গলার স্বরের ভাবে বোঝা যায় যে আগন্তুক বাবার অনেক দিনের পরিচিত। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের উচ্চপদে চাকরি করার কারণেই হোক বা স্বভাবগত কারণে বাবা সচরাচর কাউকে তুই সম্বোধন করেন না। দোতলায় উঠে মা এবং জয়ীর থেকে একযোগে যা জানা গেল তা হলো আগন্তুক পরেশ কাকা। শুনেই মেজাজটা একটু খিচড়ে গেল। বাড়িতে অতিথি আসলে আমার খারাপ লাগে। আমি অতিথি বৎসল নই কিংবা কৃপণ তাও নয়। আসলে কিছু কিছু মানুষ থাকে যার সাথে রসায়ন মেলে না, তার থেকে দূরে থাকাই ভালো বলে মনে হয় আমার। এই পরেশ কাকাও তেমনই, বাবার জ্ঞাতি ভাই। যে গুটি কয় আত্মীয় এখনও বাংলাদেশে আছে, পরেশ কাকা তাদের একজন। ছেলে ওখানেই সোনালী ব্যাংকে চাকরিরত। গ্রামে আর নিজেদের বাড়ির অস্তিত্ব নেই, তাই সিরাজগঞ্জ সদরেই থাকেন সবাই। অর্থকরী অবস্থা খারাপ তা নয়, অন্তত স্বাভাবিক বুদ্ধি যা বলে, কিন্তু এনার মুখে কখনোই গলা শুকানো ভাব যায় না। অন্তত বার কয়েক সামনাসামনি হবার অভিজ্ঞতা আমার মনে সেই ছাপই ফেলে গেছে। বড় হওয়া ইস্তক তিন চারবার দেখেছি একে। প্রতিবারই এসেছেন কোনো না কোনো বৈষয়িক উদ্দেশ্য নিয়ে এবং প্রতিবারই কথাবার্তায় একটাই মূল উপজীব্য, ওই দেশে খুব কষ্টের দিন ওদের। হয়তো যা বলছেন তা সবটাই অসত্য নয়, কিন্তু তবুও কেউ যখন ক্রমাগত নিজের দৈন্য দশার কথা বলে সহানুভূতি আদায়ের চেষ্টা করেন, বকলমে বোঝাবার চেষ্টা করেন যে জগতের সমস্ত খারাপই তার জন্য বরাদ্দ, কেন জানি না আমি ভালো মতো গ্রহণ করতে পারি না। ফলে সৌজন্য ছাড়া কিছু দেখাতে আমারও ইচ্ছে করে না। আমি তখন স্কুলে পড়ি বোধহয়, বেশ ছোটই। স্কুল থেকে বাড়ি ফিরেই দেখি একজন ধুতি পরা লোক কাচুমাচু মুখে মায়ের সামনে মেঝেতে বসে, মাথায় হাত, চোখও ছলছলে, কান্নাকাটিও করেছেন বোধহয়, আর মুখে বলছেন, সর্বনাশ হইয়া গেল গিয়া বৌদি। নিম্ন শ্রেণীর নাটক দেখলে তখন থেকে আমার রাগ হয়। পরে যা বুঝলাম তা হলো, বর্ডারে কোনো ঠগের পাল্লায় পড়ে তার টাকার ব্যাগ খোয়া গেছে। বর্ডার কি, সেটা কোথায়, এগুলো জানতাম না। বড়দের কথায় মাঝে কথা বলাও ছিল গর্হিত অপরাধ। শুধু মনে গেঁথে গেছিল যে বাবাদের বাড়ি ছিল দূরে অন্য কোথাও, সেখানে সবাই একসাথে থাকত। এখন সেখানে যেতে গেলে একটা গেট পেরোতে হয়, সেই গেট পেরোতে ছাড়পত্র লাগে, ওটাই মনে হয় বর্ডার। নিজের বাড়ি যেতেও ছাড়পত্র কেন? অন্য দেশ কেন হলো অন্য দেশ? নিজের দেশ কি করে পরদেশ হয়ে যায়? শুনেছি কত বড় বাড়ি ছিল, পুকুর, বাগান, সেই সব ছেড়ে এই দু কামরার বাসা বাড়ি। মনে হতো কেউ বোধহয় খুব বদমাইশি করে বাবাদের ভিটে ছাড়া করেছিল।
এখন আমরা থাকি মফস্বল শহরে, আমাদের মুখে শহুরে ভাষা, আর ওই পরেশ কাকা তার মেয়ে, ওদের মুখের ভাষা কেমন যেন একটা, হাবভাবও কেমন যেন জড়ো সড়ো, কেমন যেন একটা অক্ষম উদাসীনতা ছেয়ে যেত ওদের উপর। আর কেন জানি না যুক্তিবিহীন সব রাগ গিয়ে পড়ল ওই পরেশ কাকার উপর। কাকিমাও এসেছিলেন একবার, ভীষণ ছোটখাটো চেহারা, বাবার সামনে এত বড় ঘোমটা দিতেন। ওই কাকিমাকে কিন্তু বেশ লেগেছিল আমার। কি অপূর্ব রান্না করতেন উনি, সামান্য পেঁপের ভালনা, তার স্বাদ আজও যেন মুখে লেগে আছে। আজ কি কারণে এসেছেন এই প্রশ্ন করাতে মা জানালো যে কাকার ছোট মেয়ের বিয়ে ঠিক হয়েছে ওখানেই। পাত্রদের ঢাকায় কাপড়ের ব্যবসা, যদিও দেশের রাজনৈতিক পরিস্থিতি দিন দিন খারাপ হচ্ছে, তবু এত বছর পরে আর নিজের দেশ ছেড়ে অন্য কোথাও সম্পর্ক তৈরি করার কথা ভাবতে পারেন না ওরা। এখানে আসার কারণ হলো এদেশের আত্মীয় স্বজনকে নিমন্ত্রণ করা এবং কিছু বিয়ের কেনাকাটি, এবং অবশ্যই প্রতিষ্ঠিত বরদাদার থেকে বেশ বড় রকমের আর্থিক সাহায্যর প্রতিশ্রুতি আদায় করে যাওয়া। এই পরেশ কাকার ছোট মেয়েকে আমি তো কখনো দেখিনি, তার বিয়ে, অথচ আমার তো বোন হয় সম্পর্কে। একটা প্রজন্ম আমরা ছোট থেকে বড় হয়ে উঠলাম, অথচ কেউ কাউকে চিনি না। আমার নিজের তো এক বোন, দাদা বলে ডাকে আমায়, অথচ মনে আছে সে কোন ছোটবেলায় পরেশ কাকা যেবার কাকিমাকে নিয়ে এসেছিলেন, তখন তার বড় মেয়ের বয়স 4-5, আমার কাছে ঘেঁষত না, কিন্তু ডাকত বড়দা বলে। বাবার মতো আমিও বংশের বড় ছেলে যে, অথচ এই যে ভাই বোন আমরা, রক্তের সম্পর্ক, সব অচেনা অপরিচিতই রয়ে গেলাম। কি আশ্চর্য! সৌজন্যের খাতিরেই দেখা করতে হয়, যদিও আর যারা যারা ওই দেশে আছেন তাদের কয়েকজনকে ছাড়া আমি নামই জানি না। বেশ মনে আছে বাবার এক ভাগ্নের কথা। ছোটবেলায় দেখতাম বাবার মাকে চিঠি পাঠাতেন। আজও চোখের সামনে ভাসে ওই অসম্ভব শৈল্পিক হাতের লেখার ছবি। যেদিন প্রথম সামনাসামনি হলাম সেদিনও সেই শঙ্করদা অবাক করেছিলেন তার কণ্ঠস্বরে, তার কথায়। তখন আমি মাধ্যমিক দেব, আমার জীবনে প্রথম পাওয়া পার্কার পেন সে শঙ্করদার দেওয়া। বাড়িতে সবাই আলোচনা করত শঙ্করদার পরের ভাই উদয়ের কথা। ওরা থাকতেন গাইবান্ধা। উদয়দা নাকি বাবার মামাবাড়ির দিকের আত্মীয়দের মধ্যে সবচেয়ে প্রতিভাবান ছিলেন। অসম্ভব ভালো কবিতা লিখতেন নাকি, সাহিত্যকার হিসাবে তার নামও নাকি বেশ ছড়িয়ে পড়েছিল। কিন্তু সেই উদয়দার নাকি মাথা খারাপ হয়ে যায়, ওরা বলেন কেউ শত্রুতা করে এটা করেছে। সে যাই হোক, আজ ওই উদয়দা বদ্ধ উন্মাদ। আমি বাংলাদেশে জন্মাইনি, যাইনি কোনো দিন, তবু কেন জানি না বাংলাদেশ এর নামটা শুনলেই মনটা ভেতর থেকে বলে ওঠে আমার, আমার।
এই আত্মিকতার কী যে কারণ আজও বুঝে উঠতে পারি না। বাঙাল ভাষা আমি জানি না, বলতে পারি না, তবুও কখনো কোনো ভিডিওতে পাওয়া বাংলাদেশের মানুষের মুখে বাংলা ভাষা শুনলে মনে হয় কি সুন্দর করে বাংলা বলেন এরা। এটাও কি শুধুমাত্র এক ধরনের সূত্রহীন আবেগ? বুঝি না আমি। শুধু ভাবি, আমার মনেই কারণহীন আবেগের মাত্রা যদি এই হয়, তবে জীবনের পড়ন্ত বেলায় এসে দাঁড়ানো বাবার কি হয় মনের মধ্যে, যখন উনি ওনার শৈশব, কৈশোর, যৌবন কাটানো নিজের গ্রাম শহরের কথা ভাবেন। দেশ ছেড়ে আসার পর ওই মানুষটা আর কখনো ওই দেশে পা দেননি যে। দেখা করলাম পরেশ কাকার সাথে। বাবার পাশে বসে শুনলাম কিছু কথা। অনেক বয়স হয়ে গেছে পরেশ কাকার, মাথায় চওড়া টাক, চেহারাতে আগের মতো সেই গ্রাম্য ভাবটা নেই। বললেন, অনুটার বিয়া ঠিক করলাম বাবা, বরদা যদি আইসতে পারেন খুব আনন্দ হইব। দেখো না বাবা, যদি ব্যবস্থা করতে পারো। নিজের দেশ বইলা কথা, একটিবার নিজের চক্ষে না হয় দেইখা আইলেন। বাবার শরীরের যা অবস্থা, তাতে বালিতে বোনের বাড়িতে অবধি তিনি গাড়িতেও যেতে পারেন না। অতক্ষণ এক নাগাড়ে বসে থাকা অসম্ভব। তাই বাংলাদেশে যাবার প্রশ্নই আসে না। বাকি রইলাম আমরা। অথচ মনের গভীরে যে অব্যক্ত টান ওই দেশের প্রতি আমার আছে, তা তো ওরা জানেনই না। ওদের কাছে তাই আমার অচেনা পরবর্তী প্রজন্ম। তাই আমি আমার না দেখা বোনের বিয়েতে যাব এই প্রস্তাব দিতেও কেমন যেন কুণ্ঠা করেন পরেশ কাকা। তবুও বলেন, দেশ তো তোমারও বাবা, দেখো না বৌমা আর মামনিরে লইয়া যদি আইতে পারো। আমাদের মানসিকতাকেও এই শহুরে চালবাজ আবহাওয়ার দূষণ আরও কলুষিত করে দিয়েছে। তাই হ্যাঁ ভাবার অনেক আগেই আমাদের মনে হাজারটা না জটলা করে থাকে। সেই হাজারটা না যখন যুক্তি সাজাচ্ছে মনের মধ্যে, বাবা হঠাৎই বলে উঠলেন, হ্যাঁ রে পলাশ, আমাদের গ্রামের বাড়িটা কেমন আছে? আমাকে আর আমার অসুবিধার কুযুক্তি সাজিয়ে হাজারটা ব্যস্ততার গল্প শোনাতে হলো না। পরেশ কাকা চলে গেলেন গ্রামের বাড়ির গল্পে, আমিও রেহাই পেলাম। 60-এর দশকে নিজের দেশ ছেড়ে এই দেশে পাকাপাকিভাবে চলে আসা আমার বাবা সারা জীবন ছিন্নমূল হয়ে এসে গ্রাসাচ্ছাদনের জন্য লড়াই করতে করতে একেবারে শক্ত ধাতুর এক আপাত আবেগহীন কঠোর মানবে পরিণত হয়েছিলেন। দারিদ্র্যের সাথে একা একাই লড়াই করেছেন। নিজের মায়ের পেটের ভাই বোন সহ যারা এদেশে এসেছেন তাদের মানুষ করার চেষ্টা করেছেন কঠোর অনুশাসনে। নিজেও নিজের উদ্যোগে প্রতিষ্ঠা লাভের চেষ্টা করে গেছেন প্রতি মুহূর্তে। তাই এই পরিবারে আমার বাবা একজন রাশভারী, অত্যন্ত কঠোর, নীতিপরায়ণ অভিভাবক।
যাকে সবাই ভয় মিশ্রিত শ্রদ্ধাই করে, এটাই দেখে এসেছি। সেই অত্যন্ত কঠোর মানসিকতার মানুষটির মধ্যে কেমন যেন একটা পরিবর্তন লক্ষ্য করলাম এইবার পরেশ কাকা চলে যাবার পর। দুদিন পর অফিস থেকে ফিরে নিজের ল্যাপটপে কতগুলো জরুরি ফাইল দেখছিলাম। মা জানালো যে বাবা ঠিকমতো খাওয়া দাওয়া করছে না, গত রাতে ভালো মতো ঘুমায়নি নাকি, মাঝরাতে বারবার জেগে উঠেছে আর নাম না জানা অনেক নামে ডেকে কী সব বলছে যা মা ঠিক বুঝতে পারেনি। এই কারণে আমার ভালো লাগে না। কালকে অফিসে জরুরি একটা মিটিং, এর মধ্যে কিছু একটা বাধালে কি আর ভালো লাগে? খুব বিরক্ত লাগে। সেই বিরক্তি নিয়ে বাবার ঘরে যাই। বিরক্তিটা এতটাই যে সাধারণত যে স্বরে আমি কখনোই কথা বলি না বাবার সাথে, সেই স্বরে জিজ্ঞাসা করি, কি ব্যাপার, তোমার নাকি শরীর ভালো না? কে বলল? আমার শরীর ঠিক আছে। টিভির থেকে চোখ সরিয়ে খুবই শান্ত গলায় উত্তর দেয় বাবা। খাচ্ছ না কেন তবে ঠিক মতো? খিদে পাচ্ছে না ঠিক তাই। মা বলল, কাল রাতে নাকি ঘুমাওনি ভালো করে, ওষুধ খেয়েছিলে ঠিকঠাক? ওষুধ যা খাবার আমি ঠিকই খেয়েছি, একই রকম নির্লিপ্ত স্বরে উত্তর দেয় বাবা। এই মানুষের সাথে বেশি কথা বলাও যায় না, তাই কথা না বাড়িয়ে বলে দিলাম, ঠিক আছে, ঘুম না আসলে কিংবা শরীরে কোনো অসুবিধা ফিল করলেই বলবে মাকে। বলে বাবার ঘর থেকে চলে এলাম ঠিকই, কিন্তু চিন্তার একটা খিচ মনের মধ্যে রয়েই গেল। অবাক করা ঘটনাটা ঘটল পরের দিন সন্ধেবেলা। মিটিং শেষ করেছি ভালো মতোই, বাড়িতে ঢুকেছি একটু আগেই। অফিসের গাড়ি আজ নামিয়ে দিয়ে গেছিল বাড়িতে। তবুও অভ্যেসবশত ল্যাপটপটা সামনে খুলে মেলবক্স খুলে দেখছি নিজের স্টাডি রুমে। বাইরে থেকে বাবার গলা, রাজীব। বাবা আমাকে ডাকছে আমার স্টাডি রুমের বাইরে থেকে। সচরাচর এই ঘটনা ঘটে না তো। বাবার ডাকে সাড়া দিতেই ঘরের পর্দা সরিয়ে ঘরে ঢুকে আমার চেয়ারে বসে পড়ল বাবা। ভয়ই পেলাম, শরীরটা কি তবে সত্যি খারাপ লাগছে? আশঙ্কার কথা জানাতে বাবা বলে উঠল, পরেশটা এসে আমার সব কিছু ওলট পালট করে গেল। পরেশ কাকা কি করে গেলেন তিনি? কি জানালেন? এইবার রাগ বাড়তে থাকে আমার। আমাকে কিছু বলার সুযোগ না দিয়ে বাবা বলে, পরেশের থেকে দেশের সব কথাগুলো শুনে আমি স্থির থাকতে পারছি না রাজীব। চোখের সামনে সব স্মৃতিগুলো যেন ছবির মতো ফুটে উঠছে। কেন ভাবছো বাবা এইসব? কি হবে ভেবে? ভেবো না প্লিজ। গলা নেমে আসে আমার, শান্ত স্বরে বলি, নিজের দেশ রে, আমার জন্মভূমি, বুঝবি না তুই। সত্যি বুঝবো না বাবা, কিন্তু তবুও বুঝি, আমার মতো করে বুঝি। বলি না হয়তো তোমাকে, কিন্তু বুঝি। আর বুঝি বলেই কখনো কখনো তোমার আসনে বসে ভাবি কি অসম্ভব দৃঢ়তা নিয়ে তোমরা জীবনটাকে গড়েছ। আমি তো উদ্বাস্তু নই, কিন্তু আমি তোমার চোখের তারায় উদ্বাস্তু শব্দটার কণ্টকময় যন্ত্রণাকে অনুভব করি। আজ যখন কলমের এক খোঁচায় কারো ঘৃণ্য শয়তানিকে এক দঙ্গল মানুষকে উদ্বাস্তু বানিয়ে দেওয়া হয়, তখন আমার বুকের ভেতর আগুন জ্বলে, মুখে কথা সরে না আমার। ল্যাপটপের কিবোর্ডে যান্ত্রিক নড়াচড়া শুরু করে আমার আঙুল। কখন যেন অজান্তেই গুগলে টাইপ করে ফেলি সিরাজগঞ্জ, বাংলাদেশ। বিরাট বড় ভুল করে ফেললাম আমি। বাবা উচ্চপদে চাকরি করে, অনেকদিন আগে রিটায়ার করেছেন। প্রযুক্তির অভাবনীয় উন্নতির কথা জানেন, কিন্তু সেটা কতখানি তা তারা জানেন না, হয়তো জানতে চানও না। তাই ল্যাপটপের স্ক্রিনে যখন সিরাজগঞ্জের ম্যাপটা ভেসে উঠল, আরও জুম করে আমি সিরাজগঞ্জ গভর্নমেন্ট কলেজ নিয়ে আসলাম। বাবা, এই বাবাকে আমি চিনি না, চোখে অদ্ভুত বিস্ময়, অস্ফুটে বলছেন, আমার কলেজ। আমিও কেমন যেন হয়ে গেছি, ঘোর লাগা এক মানুষ। কলেজের ছবি নিয়ে আসলাম, মূল ফটক, পাশের খেলার মাঠ। এই মাঠে আমি 100 মিটার রেসে হারাতাম সবাইকে, কেউ পারত না আমার সাথে। ওই মাঠেই 100 মিটারে ফার্স্ট হয়ে ওই প্রাইজটা পেয়েছিলাম। বুঝতে পারলাম বাবা কোন প্রাইজটার কথা বলছে। ছোট থেকে এক অদ্ভুত সুন্দর মেটালের ছোট্ট ধূপদানিকে রেখেছি আমি, বাংলাদেশে পাওয়া বাবার এক প্রাইজ হিসাবে। মনে পড়ে গেল। ফাউল না করে কেউ আমাকে আটকাতে পারত না। গোল আমি করবই। আশেপাশে গ্রাম থেকে আমাকে নিয়ে যেত হায়ার করে, আমায় আর পঙ্কাকে। পঙ্কা পরেশের উপরের ভাই, ডিস্ট্রিক্টের সেরা গোলকিপার। বাবা যে ভালো ফুটবল খেলতো এই কথাও জানা আমার। এই তো ইলিয়ট ব্রিজ, পিলার নেই, হাওড়া ব্রিজের মতো ঝুলন্ত ব্রিজ। আমাদের সময়ে ছিল বিস্ময়। আমার ল্যাপটপের কার্সার ম্যাপের মধ্যে ঘুরে চলেছে বাবার বলা এক একটা নামে। কেমন যেন অদম্য এক নেশায় আমিও ঘুরে চলেছি। ভিক্টোরিয়া হাই স্কুল আমার স্কুল, আরও একটা নামকরা স্কুল বিএল হাই স্কুল। দুটো সিনেমা হল ছিল, লক্ষ্মী আর চিত্রা। আমরা তখন ইয়াং, হলের বাইরে সেই সময়ের হিট গানগুলো বাজাতো, শুনে শুনেই গান মুখস্থ হয়ে যেত। গানকে ভালোবেসে ফেলেছিলাম ওই গান শুনেই। আমার ম্যাপে তখন সিরাজগঞ্জের রেল স্টেশন। চশমা ঠিক করে দেখল বাবা, চার চারটে স্টেশন সিরাজগঞ্জে। এই যমুনা নদীর উপর এখন বঙ্গবন্ধু সেতু হয়েছে শুনেছি, ঢাকা যাবার জন্য। এই পারে সিরাজগঞ্জ ঘাট। আমি খালি ম্যাপ পরিবর্তন করে কখনো নর্মাল ভিউ, কখনো স্যাটেলাইট ভিউ করে দেখে যাচ্ছি। মনে হচ্ছে যেন আমিই চলেছি এক একটা স্টেশন পার হয়ে। হঠাৎই বাবা বলে উঠল, ঈশ্বরদী, কলকাতার পথে সবচেয়ে বড় জংশন স্টেশন। দেখ তো ঈশ্বরদীটা কোথায়? কলকাতার দিকে, মানে পশ্চিমে। পেয়েছি, ঈশ্বরদী। বাবা তখন ঘোরের মধ্যে একটা একটা করে মনে করছে আর বলে চলেছে, বাহির গোলা, সিরাজগঞ্জ বাজার, বারিকুল, কালিয়া হরিপুর, এখানে যাদবচন্দ্র চক্রবর্তীর বাড়ি, তারপরে জামতৈল আমাদের গ্রাম, সলপ, উল্লাপাড়া, মোহনপুর।
দিলপাশার, বড়াল ব্রিজ, ভাঙুড়া, এই ভাঙুড়াতেই আমাদের জমিদারি ছিল। শরৎনগর, এখানে লেফটেন্যান্ট জে.এন. চৌধুরীর বাড়ি, মুলাডুলি, ঈশ্বরডি। এইখান থেকে কলকাতায় দুধ আর ছানা যেত। আমাদের কয়েকটা গ্রাম পরেই সেনেদের ভাঙা বাড়ি, সুচিত্রা সেনের বাড়ি। রবি ঠাকুরের জমিদারি আমাদের পাশের ডিস্ট্রিক্ট। পদ্মার ওপারেই শিলাইদহ কুঠিবাড়ি, রবি ঠাকুরের এস্টেট। এই পদ্মার ওপরে বজরায় বসে লিখেছেন তার অমর রচনা। এক নাগাড়ে নয়, বাবা বলে চলেছে কেমন একটা স্বগতোক্তির ঢঙে। আমার হাত তখন ল্যাপির কিবোর্ডে গুগল সার্চে লিখে ফেলেছে জামতৈল বাংলাদেশ ম্যাপ। পাশে কয়েকটা ভিডিও ক্লিক করলাম একটাতে ট্রেন যাচ্ছে একটা। ট্রেনে জানলার পাশে বসে কেউ রেকর্ড করে আপলোড করেছে। বাবাকে বললাম, তোমাদের স্টেশন। বাবার মুখে কিছুক্ষণ কথা নেই, অবাক বিস্ময়ে দেখে চলেছেন তিনি তার বাল্যকালের চারণ ভূমিকে। এই স্টেশন থেকে তার সিরাজগঞ্জ পড়তে যাওয়া, এই স্টেশনেই হয়তো শেষবারের জন্য দাদুর হাত তার মাথায় ছুঁয়ে গেছিল, আর কোনোদিন সেই হাত মাথায় পড়েনি তার। শুনেছি দাদু যখন মারা যান তখনও তার ফতুয়ার পকেটে কলকাতা থেকে লেখা বাবার চিঠি আর মানি অর্ডারে পাঠানো 10 টাকা। আবার চালা আস্তে আস্তে। এই ভিডিও স্লো মোশনে চালাবার ব্যবস্থা নেই, তাই বারবার সমান গতিতেই চলল ভিডিওটা। একটা ট্রেন স্টেশনের বাইরে থেকে বেশ গতিতে এসে একটা প্ল্যাটফর্ম অতিক্রম করে যাচ্ছে। এটাই ভিডিওটা। ক্যাপশন না থাকলে হয়তো বোঝার উপায় নেই কোন স্টেশন এটা। বেশ কয়েকবার চলার পরে ভিডিওর শেষ প্রান্তে একটা জায়গায় এসে চোখ আটকালো আমার। বাবা বলে চলেছে, সব একরকম, শুধু পাকা হয়েছে প্ল্যাটফর্ম, আর সব এক। ততক্ষণে ঠিক কাঙ্ক্ষিত ফ্রেমে এসে ভিডিও পজ করেছি আমি। প্ল্যাটফর্ম অতিক্রম করার পরই হলুদ কালোতে লেখা স্টেশনের নামের ফলক, আড়াআড়িভাবে পরিষ্কার জামতৈল। এই তো, এইখানে একটা পিপুল গাছ ছিল, এখান দিয়েই তো আমাদের গ্রামে ঢুকতে হয়। নেশাগ্রস্ত বাপ আর ছেলে, যেন আমি বাবার হাত ধরে গুগল ম্যাপের সাহায্যে চিনে নিচ্ছি আমাদের বাড়ি। গ্রামের একমাত্র টিনের বাড়ি ছিল আমাদের, আর সব মাটির। তিন জ্যাঠার তিনখান আলাদা বাড়ি, উঠানে বিরাট এক আম গাছ। আমরা বলতাম ক্ষীর চম্পা। আম পাকলে সারা উঠান ম ম করত গন্ধে। বাস্তবে ফিরি আমি, কি করছি কি এটা? বাবার 75 পার হয়েছে, একটা স্ট্রোক হয়ে গেছে, উত্তেজনায় শ্বাস প্রশ্বাস ওঠানামা করছে। তাও কোন আবেগে এই ছেলে মানুষই করে চলেছি আমিও। ফায়ারফক্স বন্ধ করে দিই, বাবার দিকে তাকাই, দেখি বাবার চোখে অদ্ভুত এক বিষাদ, আবার এক অপার্থিব আনন্দের এক অব্যক্ত প্রকাশ। কথা বলি না আমি, কিপ্যাড খুটখুট করতে থাকি অকারণ। রংপুরটা দেখাবি? তখনকার দিনে one of the most beautiful towns Rangpur Rajbari, Ramakrishna Mission, Keranipara, modern cinema. Station থেকে একটা রাস্তা এসে একটা তিনখানা মোড়। এই আশঙ্কাই করছিলাম, সিরাজগঞ্জ যদি বাবার ছাত্র জীবনের, রংপুর হলো বাবার ওই দেশের কর্মজীবন শুরুর শহর। ওইখানকার ব্যাংকে চাকরিতে ঢুকেছিলেন বাবা। ব্যাচেলার অবস্থায় প্রথম উপার্জনের স্বাদ পাওয়া এই শহরেই।
এই শহরেরই জমিদার বাড়ির মতো এক বাড়ির সামনে লনে বাবা আর বাবার অভিন্ন হৃদয় বন্ধু জগদীশ কাকার ছবি দেখেছি আমি। পাশে শোয়ানো দুটো সাইকেল। জগদীশ কাকা এই জমিদার বাড়ির নায়েবের পরিবারের ছেলে ছিলেন। চাকরি করার আগে থেকেই বাবা আর কাকার পরিচয়। যোগাযোগ অটুট ছিল এই কয় মাস আগ অব্দিও। এই দেশে চলে আসার পরও আর যোগাযোগ নেই। জগদীশ কাকা গত হয়েছেন গত মার্চে। অভিব্যক্তিহীন বাবার কাছে জগদীশ কাকার চলে যাওয়া কি তা আমি জানি। সেই সময়ও দুদিন বাবার চোখে ঘুম ছিল না। প্রায় 56 বছরের বন্ধুত্ব। এই তিন মাথার মোড়ে ছিল বোত্রা স্টোর্স, বোত্রাদের রেডিওর দোকান, কাপড়ের দোকান, আর কয় পা এগোলেই আমার ব্যাংক। ইউনুস সাহেব ইন্টারভিউ নিয়েছিলেন, খুব ভালোবাসতেন আমাকে। প্রতিদিন অফিস থেকে ফেরার পথে বোত্রা স্টোর্সে দাঁড়াতাম গান শোনার জন্য। মডার্ন সিনেমায় কত সিনেমা দেখেছি আমি আর জগা। ততক্ষণে যেটা আমি চাইছিলাম না তাই করে ফেলেছি। কি করে যেন গুগল ম্যাপের 360 ডিগ্রি ভিউতে চাপ দিয়ে ফেলেছি। বাবা বিস্ফারিত চোখে দেখছে। আমি গুগলের ক্যামেরার চোখ দিয়ে স্টেশন থেকে তিন মাথার মোড়ে এসে দাঁড়ালাম। এইখানে ছিল তোমার ব্যাংক, কিন্তু এই ব্যাংকটার নাম তো আলাদা বাবা, আর বাড়িটাও একদম নতুন। আচ্ছা দেখি তোমার বোত্রা স্টোর্স পাই কিনা। এগিয়ে গেলাম তিন মাথার মোড়ের দিকে। ঝকঝকে রাস্তা, বারবার ক্যামেরা ঘুরিয়ে ও খুঁজে পেলাম না বোত্রা স্টোর্স। সেই জায়গায় ওষুধের দোকান, একটা বড় হোটেল। এই দেখো বাবা, এই হলো রাজবাড়ি, নাম যদিও অন্য দেখাচ্ছে ম্যাপে। আর এই হলো রামকৃষ্ণ মিশন। জীর্ণ একটা মাঠের ছবি, জীর্ণ বাড়ি। এর ঠিক পেছনেই ভাড়া থাকতাম আমি। সারা ব্যাংকে আমি একমাত্র হিন্দু। একদিন ইউনুস সাহেব আমাকে চেম্বারে ডেকে বললেন, আর তোর এখানে থাকা নিরাপদ না রে নরেন, তুই যত তাড়াতাড়ি পারিস এই দেশ থেকে চলে যা। থেমে থেমে বলল বাবা, এই গল্প আমার অজানা একেবারে তা নয়, কিন্তু আজ রংপুরের এই 3D ম্যাপের সামনে বসে জানা কথাগুলোই কেমন যেন নতুন এক দোলা লাগিয়ে দিল বুকের ভেতর। একদিন আর দেরি করিনি, সেই রাত্রেই কলকাতার উদ্দেশ্যে রওনা দিই, নিজের দেশ ছেড়ে চিরদিনের মতো। আমার বুকটাও হুহু করে ওঠে, যেন সত্যি বুঝি শূন্য বুক কথাটার অর্থ। আরও বুঝি সেই শূন্য বুকে ছিন্নমূল হয়ে পড়ার হাহাকার কি কষ্টের সইত বইয়ে দিতে পারে। কথা বলতে পারি না আমি, তাকাতে পারি না বাবার দিকেও। তাকিয়ে আছে বাবা ল্যাপটপের স্ক্রিনের দিকে, সেই চোখে একরাশ ঘন কালো মেঘ। খুব বুঝতে পারছি বৃষ্টি নেমেছে খুব কাছেই কোথাও। চারদিকে হঠাৎ নেমে আসা ঠান্ডা বাতাস। বাবা এখন অনেকটা ভালো। ডাক্তাররা জানিয়েছেন যে এখনও বিপদমুক্ত না হলেও এ যাত্রাতেও হয়তো সামলে উঠবেন। সমস্ত মেডিকেল প্যারামিটারগুলোর উন্নতি দেখা যাচ্ছে গত পরশুর থেকে, যেদিন ভোরবেলা বাবাকে বুকে যন্ত্রণার কারণে এই নার্সিংহোমে আনতে হয়। রাত্রি 12:30টায় নার্সিংহোম থেকে আবার ফোন। ছুটে পৌঁছে দেখি হাতে পায়ে নল পড়ানো। জীবনে কোনোদিনের জন্য একটি অসাংবিধানিক শব্দ না ব্যবহার করতে শোনা সদা গম্ভীর আমার বাবা হাত পা ছুটছেন আর মুখে বলছেন, ওই হালার পো কালু, গোল আটকাইতে পারস না আর আমারে লেঙ্গি মারস। আইজ তোর টেংরি খান হাতে ধরাইয়া ময়দান থিক্কা বাইর না করছি তো আমিও নারায়ণ সান্যালের পোলা না।
গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।